ইঞ্জিনিয়ার সবুর আপনাদের এখানে নির্বাচন করতেছেন, এটা আপনাদের জন্য সৌভাগ্য। এই সুযোগ বারবার আসবে না। যে আপনারা যদি ইঞ্জিনিয়ার সবুরকে নির্বাচিত করতে পারেন, তাহলে এই 5 বছরে আপনার এলাকায় যত কাজ আপনি করায় নিতে পারবেন, সেইটা অন্য কেউ নির্বাচিত হইলে 20 বছরে সম্ভব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সুযোগটা হারাবেন না। তো আজকে সবুর ভাইয়ের কারণে গরম হয়ে গেছে, এই গরম কি 7 তারিখ পর্যন্ত থাকবো নি? থাকবো? আপনারা কি আসনটা দিবেন না, মাননীয় নেত্রীকে উপহার দিবেন? তাহলে আমিও বলতে চাই, ইনশাল্লাহ আমরা সবাই মিলে উপহার দিব। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি একটা উন্নয়নের অগ্রযাত্রায় বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি যে ধরনের উন্নয়ন করছেন, এটা শুধু বাংলাদেশের মানুষের কাছে না, এটা সারা বিশ্বের মানুষের কাছে একটা রোল মডেল। এবং পৃথিবীর অনেক পিছিয়ে পড়া দেশ আছে এবং সেই দেশগুলো, আফ্রিকার দেশগুলো আছে এবং এশিয়ার বিভিন্ন দেশ আছে। বাংলাদেশ যেভাবে উন্নতি করছে, তারা বাংলাদেশকে ফলো করে, বাংলাদেশের মডেলকে তারা তাদের দেশে বাস্তবায়ন করতে চায় এবং এটা আমাদের সবার জন্য গর্ব। আমরা যখন দেশের বাইরে যাই, যখন মানুষ শুনে যে আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তখন বাইরের দেশে মানুষ আমাদের দিকে অন্যভাবে তাকায় এবং তারা যখন সে অন্যভাবে তাকায়, তখন আমাদের বুকটা গর্বে ভরে যায়। এবং দেশরত্ন শেখ হাসিনা যে উন্নয়ন করতেছে এবং এই ধরনের উন্নয়ন যে আর কখনো হয় নাই, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? এটা কি অস্বীকার করতে পারবে? কেউ মুসলমানের বাচ্চা হলে তো অস্বীকার করার সুযোগ নাই। এই ধরনের ডেভেলপমেন্ট বাংলাদেশ স্বাধীনতার পর আর হয় নাই, এটা সবাই এক বাক্যে স্বীকার করে। এবং আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এবার পঞ্চমবারের মতো তিনি সরকারের প্রধান ক্ষমতায় আসীন হওয়ার জন্য তিনি এই নির্বাচনটা করতেছেন। এবং আজকে আপনাদের সকলের সৌভাগ্য আমি বলবো যে কুমিল্লা 1 দাউদকান্দি তিতাসের জন্য তিনি এমন একজন মানুষকে নির্বাচিত করেছেন, সেইটা ওনার যে 300 জন যে এমপি, সেই এমপিদের কাছ থেকে তিনি আলাদা। ওনার যে বৈশিষ্ট্য আছে, উনি যেই ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন সংসদ সদস্য প্রার্থী হয়ে, সেটা বাংলাদেশে আরো 300 আসনে 300 জন এমপি ক্যান্ডিডেট আছে, তাদের কাছ থেকে আলাদা। প্রথমত তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বুয়েটের ছাত্র। সে বুয়েটের ছাত্র, বুয়েটে তিনি ছাত্র রাজনীতি করেছেন, বুয়েট ছাত্র সংসদের তিনি নির্বাচিত নেতা ছিলেন। সেই জায়গা থেকে বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স কমিউনিটি, যেটা আমরা ইঞ্জিনিয়ারদের কমিউনিটি বলি, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অফ বাংলাদেশ, সেখানকার তিনি বারবার নির্বাচিত সভাপতি হয়েছেন। এবং আমার কাছে মনে হয় যে আপনারা অনেকে জানতেন না বোধ হয় যে আপনাদের এলাকার একজন সন্তান, তিনি সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের নেতা এবং তিনি গত কয়েক দশক ধরে সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং আপনারা জানেন যে তাকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন এবং সেই কারণে তাকে বাংলাদেশ আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে তিনি মনোনীত করেছেন। এবং এটা আপনাদের সবার কাছে সুযোগ, কারণ আমরা কি চাই? আমরা চাই যে আমাদের রাস্তাঘাট যেন একটু ভালো থাকে, আমাদের যেন একটু বড় বড় বিল্ডিং উঠে, স্কুল উঠে, দালান উঠে। এবং এই কাজগুলো কে করে? এই কাজগুলো কে করে? আমাদের ইঞ্জিনিয়াররা তো করে। তাহলে ইঞ্জিনিয়ারদের নেতা যদি আপনাদের এমপি হয়, এটা আপনাদের জন্য সৌভাগ্য না? এবং আমি তো জানি যে আমরা জানি যে তিনি যখন জনপ্রতিনিধি ছিলেন না, এমপি ছিলেন না, তখন তিনি নিজ দায়িত্বে, নিজ উদ্যোগে বিভিন্ন দপ্তরে তিনি ফোন দিতেন, বিভিন্ন ইঞ্জিনিয়ারদেরকে তিনি ফোন দিতেন, প্রকৌশলীদের ফোন দিতেন। তিনি বলতেন যে আমার এলাকার অমুক রাস্তাটা ভাঙ্গা, অমুক কালভার্টটা ভাঙ্গা। সেই ইঞ্জিনিয়াররা নিজ উদ্যোগে তাদের নেতার কথায় সেই রাস্তাঘাট, সেই কালভার্ট ঠিক করে দিতেন। তাহলে এমন একজন মানুষ যদি এমপি না হয়ে যদি আপনাদের পাশে থাকতে পারে, তাহলে এমপি হলে তো আপনারা সুবিধা একটু বেশি পাবেন, তাই না? আর এই কুমিল্লাকে ঘিরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে ঘিরে যে উন্নয়ন হচ্ছে, এই যে সুবাস তো আপনারা সবাই পাইতেছেন, পাইতেছেন না? সবাই পাইতেছে, তাই না? এই ঘরে ঘরে কি এখন কি বিধবা ভাতা নাই? আছে তো, বিধবা ভাতা আছে, প্রবীণদের জন্য ভাতা আছে, বৃদ্ধ ভাতা আছে। এই ভাতা তো ব্যবস্থা করছেন শেখ হাসিনা, তাই না? এবার আপনি কইতে পারেন যে সবকিছু তো ভালো, জিনিসপত্রের দাম একটু বেশি, বেশি নাকি? একটু বেশি বেশি লাগে? এই তো খালা কইছে বেশি। আচ্ছা খালা, আমাদের গ্রামে আজ থেকে ধরেন 15 বছর 20 বছর আগে তখন তো মনে করেন 10,000 টাকা দিয়ে 2 মইন্যা 3 মইন্যা গরু পাওয়া যেত, তাই না? তো তখন কয়জন কোরবানি দিত আপনার গ্রামে? কয়জন? তো এখন কয়জন? তো কোরবানি দিন নাকি বাড়ছে না কমছে? এখন এই টাকাটা কি শেখ হাসিনা কি সবার ঘরে ঘরে দিয়ে দিচ্ছে নাকি? এটা তো সরকার সবার ঘরে ঘরে দিয়ে যাওয়া সম্ভব না। আমাদের অর্থনীতির মান বাড়ছে, জীবনযাত্রার মান বাড়ছে, এই কারণে আমাদের সমাজে কোরবানি দিনের সংখ্যাও বাড়ছে এবং এই অর্থনৈতিক উন্নয়নের নেতৃত্ব দিতেছেন আমাদের নেত্রী। আমি বলবো যে ইঞ্জিনিয়ার সবুর আপনাদের এখানে নির্বাচন করতেছেন, এটা আপনাদের জন্য সৌভাগ্য। এই সুযোগ বারবার আসবে না। আপনারা তাকে নির্বাচিত করবেন, দেশরত্ন শেখ হাসিনাকে এই আসনটা উপহার দিবেন। আমার কাছে মনে হয় যে আপনাদের আর পিছনে ফিরে তাকাইতে হবে না এবং এই সৌভাগ্য আমরা সবাই মিলে কাজে লাগাবো। আজকে কথা বেশি বাড়াবো না, এখানে বক্তব্য রাখবেন একসময় যার নেতৃত্বে আমার রাজনীতি করার সৌভাগ্য হয়েছে, আমাদের কুমিল্লার প্রিয় নেতা, যিনি আমরা জানি যে ভিক্টোরিয়া কলেজ ছাত্র সংসদের জিএস এবং ভিপির দায়িত্ব পালন করেছেন, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, বর্তমানে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন জননেতা জনাব নুরুর রহমান মাহমুদ তানিম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছি যে দাউদকান্দি এবং তিতাস উপজেলার বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ যারা রয়েছেন, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, নির্বাচিত জনপ্রতিনিধি, কাউন্সিলর, তারা উপস্থিত রয়েছেন, তারা কথা বলবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি শুধু এটা বলবো যে এটা আপনাদের কাছে শুভ সুযোগ যে আপনারা যদি ইঞ্জিনিয়ার সবুরকে নির্বাচিত করতে পারেন, তাহলে এই 5 বছরে আপনার এলাকায় যত কাজ আপনি করায় নিতে পারবেন, সেইটা অন্য কোন নির্বাচিত হইলে 20 বছরে সম্ভব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সুযোগটা হারাবেন না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবুর ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সবুর ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।